আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো এবং সুস্থই আছি। তো আজকে আপনাদের সাথে একটা জিনিস নিয়ে আমি কথা বলবো চিন্তা করতেছি। তো যেই বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে এই যে আমরা মানে কয়েকদিন ধরে শুনতেছি মিডিয়াগুলোতে বা দেশের পেপার পত্রিকাগুলোতে আমরা দেখতেছি যে ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করা হবে, তখন নাকি 120 থেকে 130 বা 150 টাকার মধ্যে গরুর মাংস বাংলাদেশের মানুষ খেতে পারবে। এখন আমি জানি না এই বিষয়টা নিয়ে আসলে এটার বাস্তবতা কতটুকু হবে, কিন্তু তারপরে আসেন আজকে আমরা এটা নিয়ে একটু আলোচনা করি বা দেখি যে আসলেই এই যে খবরটা প্রচার হয়েছে এইটা কতটুকু সম্ভব। ওকে, প্রথম কথা ধরি যদি ব্রাজিল থেকে গরুর মাংস আসে, দামের বিষয়টা পরে, যদি ব্রাজিল থেকে গরুর মাংস আসে তাইলে এটার বাস্তবতা কতটুকু? ব্রাজিল সরকার বলছে যে, ব্রাজিলের যে পররাষ্ট্রমন্ত্রী আছে উনি বলছেন যে বাংলাদেশের সাথে তারা গরুর মাংস বিষয়ক একটা চুক্তি করতে চায়। কেমন চুক্তি? সেটা হচ্ছে তারা বাংলাদেশকে গরুর মাংস দিবে এবং জাত এবং দুধ উৎপাদনের জন্য প্রয়োজনীয় টেকনোলজি এবং যেসব সহায়তা আছে জাত উন্নয়নের জন্য এইগুলা তারা প্রদান করবে। বিনিময়ে আবার বাংলাদেশকে কিছু প্রফিট দেওয়ার জন্য তারা বাংলাদেশ থেকে গরুর চামড়া, জুতা এই জিনিসগুলো তারা কিনে নিবে। অর্থাৎ এটা একটা দ্বিপক্ষীয় লেনদেন হবে, যার মাধ্যমে ব্রাজিলও বেনিফিটেড হবে, বাংলাদেশও বেনিফিটেড হবে। এখন এটা সম্ভব, তারা বাংলাদেশ সরকার এবং যদি বাংলাদেশ সরকার এবং ব্রাজিল সরকার চায় এটা, তাহলে এটা অবশ্যই সম্ভব। দুই দেশের মধ্যে আলোচনা করে চুক্তি করে তার এই জিনিসটা করে নিতে পারে। এখন আসি দামের বিষয়ে। তারা কত বলছে যেন, $1 বা দেড় ডলার মনে হয় বলছে। আচ্ছা, যদি দেড় ডলারও হয় তাহলেও আপনার গরুর মাংস ধরেন 150 টাকাই ধরেন, 120-25 টাকা অনেকে বলতেছে, আমি ওই তর্কে যাব না। 150 টাকাও যদি হয়, আমার মনে হয় না 150 টাকায় গরুর মাংস এনে খাওয়ানো সম্ভব। হ্যাঁ, হইতে পারে। প্রথমে যেটা তারা বলছিল যে 450 থেকে 500 টাকায় তারা গরুর মাংস বাংলাদেশের মানুষকে খাওয়াইতে চায়, সেইটা আমার মনে হয় সম্ভব যে 450-500। কারণ হচ্ছে ওইখানে যদি দাম দেড় ডলার বা 2 ডলারও হয়, সেটা পরিবহন করে বাংলাদেশে আনা, ফ্রিজিং করা, বাংলাদেশে এনে ফ্রিজ করে রাখা এবং যেই বাজারগুলায় বিক্রি হবে সেই বাজারগুলায় ডিস্ট্রিবিউট করা বা পৌঁছে দেওয়া, ঠিক আছে, এখানে একটা চ্যানেল সৃষ্টির বিষয় আছে। এই জিনিসগুলা যদি করে সম্পূর্ণ প্রসেস করে কাস্টমারের হাতে পৌঁছাইতে পৌঁছাইতে যদি 400, 450, 500 টাকাও হয়, সেইটাও আমার মনে হয় যে একটা গুড প্রাইস, একটা ভালো প্রাইস। কারণ বাংলাদেশে গরুর মাংসের বর্তমানে দাম 750, 800, কোনো জায়গায় 650, কোনো জায়গায় 700, 750, 800, অর্থাৎ 650 থেকে 800, 800-র উপরে অনেকে বিক্রি করে, আবার 650-র নিচে কিন্তু কেউ বিক্রি করতে পারে না আমার বর্তমানে যতটুকু আমার মনে হয়। তো এখন এই 800 টাকা বা 750 টাকা যদি এভারেজ গরুর মাংসের দাম হয়, এইটা অনেকের পক্ষেই আসলে বহন করাটা কঠিন। স্পেশালি আমরা যারা মধ্যবিত্ত পরিবারের আছি কিংবা একটু যারা নিম্ন মধ্যবিত্ত আছে, তারা দেখা যায় মাসে একদিনও গরুর মাংস খেতে পারে না। তো এইটা আসলে অনেক বড় একটা রিলিফ হয় যদি ৪৫০-৫০০ টাকায় গরুর মাংস আসে। কিন্তু এখন কথা হইতেছে কেমন গরুর মাংস আসবে ৪৫০-৫০০ টাকায়? আমাদের এই যে খলিল, ভাইরাল খলিল, যে খলিল গোস্তের যে কর্ণধার, সে মাঝখানে সম্ভবত ৬০০ টাকায় গরুর মাংস বিক্রি করছিল। ৬০০ টাকায় যে গরুর মাংস বিক্রি করছিল, অনেক মানুষই খাইছে, আবার অনেক মানুষই কমপ্লেন করছে। কি কমপ্লেন করছে? যে এটার মধ্যে সবকিছু মিক্স থাকে, ভালো হয় না, বা হাবিজাবি বিভিন্ন জিনিস দেওয়া থাকে। আচ্ছা, এখন ব্রাজিল তো পৃথিবীর মধ্যে টপ বিফ এক্সপোর্টার, অর্থাৎ পৃথিবীতে এক নাম্বার ব্রাজিল। আর্জেন্টিনা অনেক বড়, কিন্তু নাম্বারের দিকে ব্রাজিল সবচেয়ে বড়। এখন ব্রাজিল যদি আমাদেরকে এই গরুর মাংস দেয়, তাহলে তারা কিরকম গরুর মাংস দিবে? তারা কি বড় বড় মানে গরুটা জবাই করে তারপর বড় বড় টুকরা দিবে? যেমন হচ্ছে ধরেন মানে গরুর একটা আস্তা রান কিংবা একটা সিনা, মাথা, এইভাবে করে পার্ট পার্ট করে তারা দিবে, নাকি তারা ছোট ছোট করে কেজি করে প্যাকেট করে করে এইভাবে জিনিস মানে মাংসগুলাকে আমাদের দেশে পাঠাবে? আচ্ছা, যদি প্যাকেট করে পাঠায় তাইলে একরকম, আর যদি চাঙ্ক আকারে পাঠায় বা মন হিসাবে পাঠায় যে হ্যাঁ এটা একটা পার্ট গেল, এই মানে রান গেল, সিনা গেল, এইভাবে করে যদি পাঠায় তাইলে ওইটা আবার আরেক রকম হিসাব। এখন যদি বড় বড় পিস করে ফ্রোজেন করে পাঠায় তাহলে বাংলাদেশে ধরি হয়তো এগুলা আসার পরে কসাইয়ের দোকানে যাবে, কসাইয়ের দোকানে যাওয়ার পর কসাইরা এগুলাকে কাটবে এবং ক্রেতাদের যেরকম যেরকম প্রয়োজন সেই অনুযায়ী কেজি ধরে মেপে তারা দিবে। এইটা হইলে ঠিক আছে আমার কাছে মনে হয়। কিন্তু যদি এটা প্যাকেট করে আসে, এখন প্যাকেট করে আসলে কি মাংসটা পুরো মিক্স হয়ে আসবে, নাকি এইটা শুধু রান আসবে একটা, সিনা আসবে একটা, এবং যেভাবে প্যাকেট আসবে সেভাবে নিতে হবে এরকম, নাকি পুরাটা মিক্স করে আসার পরে মানুষ প্যাকেট ধরে ধরে কিনে নিবে সেটা হবে। এখন এগুলার উপর আসলে অনেক কিছু নির্ভর করে, কারণ গরুর মাংস কিন্তু মানুষ শুধু খাওয়ার জন্য খায় না, কারণ মাংস খাওয়ার হিসাব করলে ব্রয়লার মুরগি আছে আর অনেক কিছুই আছে। এগুলা মানুষ দেখা যায় কি যে এখন ব্রয়লার মুরগিতে একটা চাপ আছে, যদি ওইভাবে আসে এবং এটার টেস্ট কেমন থাকবে এটার একটা বিষয় আছে। আমরা সাধারণত কসাইয়ের দোকান থেকে যেটা খাই সেটা সকালে জবাই করে আমরা দুপুরে বা বিকালে সেটা রান্না করে খাই। এখন যেটা ফ্রোজেন আকারে আসবে সেটার টেস্ট কেমন থাকবে এটা অনেক বড় একটা বিষয়। কোয়ালিটি কেমন, কোয়ালিটি হয়তো দুই সরকার আলোচনা করে কোয়ালিটি তাদের মধ্যে সেট করে নেবে, কিন্তু সেটার আসলে টেস্ট কেমন থাকবে এটাই আমার সবচেয়ে বড় কনসার্ন। আচ্ছা, এখন আপনাদের একটা মনে প্রশ্ন আসতে পারে, ওইটা আমি প্রশ্নটা বলে উত্তরটাও আমি দিয়ে দিই। সেটা হইতেছে যে ভাই তাহলে তো আমরা কুরবানির সময় গরু জবাই করি ঈদের দিন, তারপরে আমরা সেই গরুর মাংস অনেক সময় আছে ১.৫ মাস ২ মাস পরেও খাই, তাহলে সেটা কি? এটার মধ্যে একটা বিষয় আছে। বিষয়টা হইলো আমরা যখন সকালে গরুটা জবাই করি টাটকা, ওইটা মোটামুটি ১-১.৫ ঘন্টার মধ্যে ওইটা কাটাকাটির পরে ভাগ হয়ে যায়। ভাগ হওয়ার পরে আমাদের যেই ইয়াটা থাকে আমরা কিন্তু ওইটা ডিপ করে ফ্রিজের মধ্যে একদম বরফ আকারে রেখে দিই ওই দিন পর্যন্ত, যেই দিন না আমরা এটাকে বের করে আবার রান্না করে খাই। এখন রাস্তাঘাটে যখন এটা আসবে তখন কি হবে যে ওই দেশে ওইটা কাটা হয়েছে, তারপর বরফ করা হয়েছে, সেটা আবার যখন আনা হবে, তারপরে এখানে আবার বাজারে বিক্রি হবে, এর মধ্যে বরফটা কতবার গলবে বা কতবার সেই বরফের যে পয়েন্ট আছে ফ্রিজিং পয়েন্ট, ওই পয়েন্টটা নিচে নামবে, গরম হবে, আবার ওইটা ঠান্ডা করা হবে, এটা একটা বিষয় আছে। এতে মাংসের কোয়ালিটি খারাপ হয়, নষ্ট হয়। আচ্ছা, এখন প্রাইসের দিক থেকে আমি যদি হিসাব করি তাহলে এটা খুবই ভালো একটা প্রাইস। ভালো একটা প্রাইস কেন, যে 500 টাকায় যদি মানুষ গরুর মাংস বাংলাদেশে পায় তাহলে দুই তিনটা পরিবর্তন হবে। এক হলো যারা এখন একেবারেই গরুর মাংস খেতে পারে না তারা গরুর মাংস খেতে পারবে। দুই নাম্বার হইতেছে ব্রয়লার মুরগি যে দাম 200 টাকার মতো, কোনো কোনো জায়গায় 210 টাকা 20 টাকা, এই ব্রয়লার মুরগির দামটা তখন কমবে। কারণ 200 টাকায় ব্রয়লার মুরগি আর 450 টাকায় গরুর মাংস, মানুষ গরুর মাংসের দিকেই বেশি যাবে, দুইটা ব্রয়লার মুরগি কম কিনে। ইলিশ মাছের যে একটা রাজত্ব আছে 1900 টাকা, 2000 টাকা, 2200 টাকা কেজি, এই কেজিটা তখন কমে আসবে। তো দেখা যাবে কি যে গরুর মাংসের দাম যদি কমে, এখন সেটা মাংসের কোয়ালিটি যেমনই হোক না কেন, তখন দেখা যায় এইটা কমলে বাজারের অন্যান্য যে সমসাময়িক যে প্রোডাক্টগুলো আছে সেইগুলোর দাম কিছুটা হলেও কমে আসবে। আর কসাই যারা আছে বাংলাদেশে তারাও হয়তো একটু দাম কমাইতে বাধ্য হবে। এখন এর মধ্যে সবচেয়ে বড় আমার যে কনসার্ন, সেই কনসার্নটা হইতেছে প্রথম কথাটা হইলো যে টেস্ট, আর দুই নম্বর কথাটা হলো দাম। দাম যদি তারা এরকম রাখতে পারে তাহলে এটা অবশ্যই একটা ভালো অপশন, আমাদের জন্য অনেক উপকার হয়। আর যদি কোয়ালিটিটা কেমন হবে এটা নিয়ে আমার সন্দেহ কেন, কারণ আমি পার্সোনালি বলি আপনাদেরকে, আপনারা অনেকেই জানেন যে আমি সুইডেনে আছি। আমি লাস্ট এক বছর ধরে সুইডেনে আছি। এক বছর ধরে কিন্তু আমি এখানে যে গরুর মাংস এটা খাইতেছি, এটা আমি যে মাংসটা খাই এটাও কিন্তু ফ্রোজেন মাংস। এখন আমি যদি বাংলাদেশে যাই, আমি তো জীবনেও, আমার যদি কেউ 200 টাকা কেজি দেয় তাও আমি ফ্রোজেন মাংস খাবো না। খাবো না কেন? কারণ হইতেছে এইখানে অলরেডি ফ্রোজেন মাংস খাওয়ার কারণে আমি এটার টেস্টটা জানি যে এটার মধ্যে টেস্টটা কিরকম, এটার কোয়ালিটিটা কিরকম। এইটা আমরা যে সকালে কসাইয়ের কাছ থেকে যে আমরা মাংসটা কিনে এনে দুপুরে বা বিকালে খাই, ওইটার ধারে কাছেও নাই। ধারে কাছে বলতে মনে করেন 19-20 না, 15-20ও না। আমাদের সকালের যে কসাইয়ের দোকান থেকে যে মাংস কেনা ওইটা যদি 20 হয়, তাহলে ফ্রোজেন আমি যে এক বছর ধরে সুইডেনে মাংস খাইতেছি এটা মনে করেন 5। কারণ হয়েছে কি যে আমি তাহলে এটা খাই কেন? কারণ হইতেছে মানে 30 বছর জীবনে যদি গরুর মাংস আমার খাওয়ার এক্সপিরিয়েন্স হয়ে থাকে, তাইলে এত বছরের যে অভ্যাস সেটা তো ছাড়া যায় না। আর গরুর মাংস টেস্টটা এমন যে এটা যে কেউ খাইতে চাবে, এটা যে কেউ এটার টেস্ট নিতে চাবে, এটা একটা অন্যরকম ভাই। মানে বাঙালির মানুষ গরুর মাংস ছাড়া থাকতে পারে না, এটা হচ্ছে সত্য কথা। এখন এই জন্য আমরা আসলে এখানে কিনি, ফ্রোজেনটাই কিনি, কিনে তারপরে খাই, রান্না করি। কিন্তু বিশ্বাস করেন টেস্ট ধারে কাছেও হয় না, ধারে কাছেও টেস্ট নাই। কেন? কারণ এই মাংসটা কাটা হয়েছে, জবাই করা হয়েছে, এইটারে তারা ফ্রোজেন করছে, ফ্রোজেন করার পরে আমাদের এই শহরে আসছে, এইখানে ফ্রিজে আসছে। এখন আমি যদি ধরি যেই দিন আসছে সেই দিনও আমি কিনি, তারপরে এইটা হয়তো 7 দিন আগের 10 দিন আগের কাটা। আর ব্রাজিল থেকে যেটা বাংলাদেশে পুরা দেশ চেঞ্জ করে আসবে, সেটার মধ্যে কত সময় লাগবে এটা আল্লাহ মাবুদি ভালো জানে। এখন আমাকে যদি কেউ বাংলাদেশে গেলে 200 টাকা কেজি ওই ব্রাজিলের মাংস খেতে বলে, আমি খাবো না। আমি আমার এলাকার যে কসাই আছে পরিচিত তার কাছে যাব, একদম সকালবেলা জবাই করছে ওই মাংসটা কিনে আনবো, রান্না করে খাবো। কারণ এই এক বছর খাওয়ার পরে এখানে গরুর মাংস আমার মোটামুটি এইখানের ম্যাক্সিমাম খাবারের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসছে।
হ্যাঁ, আর স্পেশালি গরুর মাংসের প্রতি একটা অভক্তি চলে আসছে। এখন দেখা গেছে যে ডিসকাউন্ট দিলেও আমি মাঝে মাঝে কিনি না, কারণ হইতেছে কি টেস্ট তো ভাই ভালো না, ওই টেস্ট পাই না। যতই মশলা দিই, যতই আহামরি করে, যতই ভালোভাবে রান্নার চেষ্টা করি, কিন্তু টেস্ট বাংলাদেশের গরুর মাংসের কাছেও হয় না, ঘ্রাণও আসে না। বাংলাদেশের গরুর মাংস যেমন একটা বাসায় রান্না করলে পুরা আশেপাশের 2-3 বাসা ঘ্রাণ চলে যায়, ওরকম ঘ্রাণ আসে না, টেস্ট ওরকম হয় না। আর দেখা যায় মাংসটার কোয়ালিটিও আমার কাছে ওরকম লাগে না। দেখা যায় কি মাংসটা যখন ধুই, ধোয়ার সময় বাংলাদেশের মাংসটা যেরকম থাকে, এই মাংসটা না একটু কেমন জানি এরকম নরম নরম হয়ে যায়, মনে হয় কি মাংসটা ছেড়ে ছেড়ে দিতেছে। আর দেখা যায় দ্বিতীয় বেলা জাল দিলেই মাংস খুইলা যায়। কিন্তু বাংলাদেশে কি হয়, মানুষ বলে যে মানে 5 দিন জাল দেওয়ার পরে হয়তো মাংসটা ঝুরা হয়, এখানে দ্বিতীয় তৃতীয় বেলাই মাংসটা ঝুরা হয়ে যায়। তখন এটার মানে টেস্ট ভাল লাগে না, আর মাংসের ঘ্রাণটাও একটু চেঞ্জ থাকে, মাংসের ঘ্রাণটা ভালো থাকে না। সম্ভবত এটাকে প্রিজার্ভ করার জন্য তারা কোনো প্রিজারভেটিভ দেয়। এখন মূল কথা, বাংলাদেশের মানুষ বাংলাদেশে বসে অনেক রকম কথা বলতেছে, বলতেছে 500 টাকায়, 400 টাকায়, 300 টাকায় গরুর মাংস আসলে খুব ভালো হবে, অনেক হবে, হেই হবে, ত্যান হবে। হ্যাঁ ঠিক আছে, একটা শ্রেণীর জন্য, দুইটা শ্রেণীর জন্য ভালো হবে। আচ্ছা, প্রথম সবচেয়ে বেশি উপকৃত কারা হবে জানেন? যারা কাবাবের দোকান চালায়, বিরিয়ানির দোকান চালায়, রেস্টুরেন্ট চালায়। কারণ ওরা যদি এখন 700 টাকা, 650 টাকা গরুর মাংস কিনে আপনাদেরকে খাওয়ায়, তাহলে ওদের যে বেনিফিটটা হইতেছে, ওরা যদি 200 টাকা, 250 টাকায় গরুর মাংস কিনে আপনাদেরকে খাওয়াইতে পারে প্যাকেটের মাংস, তাহলে ওদের লাভ আরো বেশি হবে। সো এখানে রেস্টুরেন্ট মালিক, বিরিয়ানির দোকানের মালিক, কাবাবের দোকানের মালিকদের অনেক লাভ আছে। এখন আসি আমাদের সাধারণ শ্রেণীর মানুষের কথায়। আমাদের মধ্যেও কিছু মানুষ কিনা খাবে, আমি খাবো না। আমার আশেপাশে যারা আছে তারা হয়তো একবার কিনতে পারে, দুইবার কিনতে পারে। অনেক মানুষ আছে টানা 4-5 বার খাবে এক্সাইটমেন্টে, তারপরে এক সময় এটা কনজিউমটা কিন্তু কমে যাবে, তখন এটা বিক্রিটা কমে যাবে একটা শ্রেণীর মানুষের কাছে, যখন তারা এটা টেস্টটা বুঝবে। যেমন আমি এটা খাইতে খাইতে যেরকম বুঝছি মোটামুটি, এটা থেকে একটা প্রিজারভেটিভের ঘ্রাণ আসে, কারণ এই মাংসটা যাতে দীর্ঘ সময় ঠিক থাকে প্রিজারভেটিভ ইউজ করে প্যাকেট করা হয়। এখন এই প্যাকেটের মাংস আমার খাওয়ার কোনো ইচ্ছা নাই। এখন ধরেন এই যে বাংলাদেশেও কিন্তু এখনো 400 450 টাকা করে প্যাকেট মাংস পাওয়া যায়। কোত্থেকে আসে জানেন? ইন্ডিয়া থেকে আসে। কিন্তু বাংলাদেশে যখনই এখন মানুষ রেস্টুরেন্টে খাইতে যায় বা কোনো আল্লাহর দান অথবা এরকম বিভিন্ন তেহারির দোকানগুলায় খেতে যায়, তখন তারা প্রশ্ন করে যে ভাই আপনারা কি কসাইয়ের দোকানের মাংস আনেন নাকি প্যাকেট মাংস দিয়ে বানান? অর্থাৎ মানুষের কিন্তু এখনো কনসার্ন আছে যে প্যাকেট মাংস হইলে আমরা খাবো না। কিংবা কোনো কসাই যদি দেখেন আপনারা যে কসাইয়ের দোকানে ফ্রিজ আছে, ওই মাংস অনেকে কিনতে চায় না, বলে যে আপনি ফ্রিজ রাখছেন কেন, তার মানে নিশ্চয়ই আপনি মাংস ফ্রিজ করে যেগুলো বিক্রি না হয় ওগুলো পরে আবার বিক্রি করেন। তাইলে এই মাংসগুলোই মানুষ কিনতে চায় না। তারপরে ইন্ডিয়া থেকে যেসব মাংস আসে, অনেক মানুষ কিনতে গেলে এরকম যদি দেখে কাটা মাংস জিজ্ঞেস করে ভাই এটা ফ্রিজের মাংস না তো বা ইন্ডিয়ার মাংস না তো? তাইলে এখন আপনারা বুঝেন যে এই যেহেতু মানুষ ওই মাংসটাই কিনতেছে না যেটা ইন্ডিয়া থেকে আসে 400 450 টাকা কেজি করে, সেই মাংসটা মানুষ কিনতেছে না, বা সেইটা যেই দোকানে বিক্রি করে বা কাবাব বানায় বিরিয়ানি করে সেটা তারা খাইতে চায় না। এই যে বর্তমানে যে মাংসগুলা পাওয়া যায় প্যাকেট মাংস, যেহেতু যদি মানুষ এই মাংসটার প্রতি অনীহা থাকে যে বিরিয়ানির দোকানে দিল কিনা, কাবাবের দোকানে দিল কিনা, বা কষায়ের দোকানে বিক্রি করলো কিনা, তাইলে যখন ব্রাজিল থেকে আসবে সেটা মানুষ প্রথম প্রথম আগ্রহ করে খাইলেও কয়দিন খাবে এটা একটা অনেক বড় প্রশ্ন। এখন যাই হোক, তারপরেও আমার মনে হয় যে আসলে একটা জিনিস হয়তো ঠিক হবে যে যখন এটা ইন্ডিয়া থেকে যেটা আসে ওটা হয়তো চোরাচালান করে আসে বা যেমনি আসে যাই হোক, কিন্তু যখন ব্রাজিল থেকে আসবে তখন ওইটা হয়তো ম্যাসিভ স্কেলে আসবে, সরকারি অনুমতি পেয়ে আসবে, তখন দেখা যাবে কি ওইটার ধাক্কায় বাজারের অন্যান্য যে পণ্যগুলো আছে সেইগুলার উপরে একটা প্রভাব পড়বে এবং সেগুলার দাম কমবে। আমার মনে হয় এই জন্য হইলেও আসা উচিত। খাবে কে খাবে না সেটার হিসাব জনগণের উপর, যার ভাল লাগবে সে খাবে, যার ভাল লাগবে না সে খাবে না। যে এখন 6 মাসে একদিন গরুর মাংস খেতে পারে না সে খাবে, যে এখন মাসে একদিন গরুর মাংস খায় সে হয়তো একদিন দুই দিন খাবে, বাকি টাইম কসাইয়ের দোকান থেকেই খাবে, ভালো লাগুক আর না লাগুক। আমি এই যে দেখেন আমার বাসায় যে মাংসগুলা কেনা হয়েছে ওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখেন যে এইগুলার কোয়ালিটিটা কেমন।
এই যে দেখেন প্যাকেট করা মাংস, এইগুলা কিন্তু এইভাবে বড় বড় এরকম টুকরা টুকরা এবং পিস করা থাকে। এইগুলা সুপারমার্কেট থেকে এইভাবে করে কিনে নিয়ে আসতে হয়। এরপর বাসায় এসে অনেকে পিস করে নেয় অথবা ওদেরকে বললেও ওরা কিন্তু এখানে পিস করে দেয়। তারপরে আমরা এই যে নিয়ে আসলাম, এনে বাসায় প্রসেস করার পরে যখন আমরা রান্না বসাই তখন আসলে মাংসের বা গোশতের চেহারাটা এরকম থাকে। মাখানোর পরে দেখতে কিন্তু খুব লোভনীয় লাগতেছে। ইভেন এই যে রান্না হয়েছে দেখেন নলি বা পুরা মাংসটা রান্নার পরে কিন্তু দেখতে লোভনীয়ই লাগতেছে।
আচ্ছা, তো বন্ধুরা আজকে আমার মনে হয় আমরা ভিডিওটা এখানেই শেষ করতে পারি। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে বা জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আর একটা সবচেয়ে বড় কথা কি, সবচেয়ে বড় কথা হইতেছে বাংলাদেশে বসে একটা জিনিস অনুমান করা যায় অনেক সহজে। বাংলাদেশে যত ব্লগার আছে, যত যারা ব্যবসায়ী আছে বা যারা যাই বলতেছে, তারা কিন্তু বাংলাদেশে বসে না টেস্ট করে না খেয়ে বলতেছে। আর আমি এক বছর ধরে সুইডেনে আছি, ফ্রোজেন মাংস কি জিনিস আমার চেয়ে ভালো বাংলাদেশে যারা ব্লগ করতেছে, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তারা কেউ জানে না যে ফ্রোজেন মাংস কি জিনিস। আমি জানি। কেন জানি? কারণ আমি এখানে আছি, আমি এইটাই খাই, এটা আমার খেতে হয়, বাধ্য হয়ে খেতে হয়। কিন্তু আমার যদি সুযোগ থাকতো যে এখানে ফ্রোজেনও পাওয়া যায়, আবার এখানে কসাইও আছে যে বিক্রি করে, আমি অবশ্যই কসাইয়ের কাছ থেকে 2 টাকা বেশি দিয়ে হলেও কিনতাম। আবার যদি টাকা কম থাকতো তাহলে হয়তো ফ্রোজেনটা কিনতাম, কিন্তু বাধ্য হয়ে কিনতাম। এটাই হচ্ছে বড় কথা, আমি বাধ্য হয়ে এখন কিনতেছি। আমার কাছে অপশন থাকলে আমি এটা কিনতাম না। আর আমি যেই কথাগুলো বলতেছি আপনারা বিশ্বাস করতে পারেন, কারণ হচ্ছে আমি এখানে এক বছর ধরে আছি, হয়তো আর আমাকে কিছুদিন থাকতে হবে, আমাকে এইটাই খাইতে হবে। সুতরাং আমি এটা সম্পর্কে খুব ভালোভাবে জানি। আমি আমাদের এলাকা থেকে কিনছি, আমি যে এলাকায় থাকি ভাস্টেরাস থেকে, আমি স্টকহোম যে রাজধানীর সেখান থেকে কিনছি, আমি বাংলা দোকান থেকে কিনছি, পাকিস্তানি দোকান থেকেও কিনছি। সব জায়গার মাংস মোটামুটি একই রকম। কারণ কি, এগুলার সাপ্লায়ার এক জায়গা থেকেই আসে, এক জায়গা থেকে এসেই এগুলা ভাগ ভাগ হয়। সুতরাং এইটার কোয়ালিটি আমার কাছে কখনোই ভালো মনে হয় না। কিন্তু ধরেন যদি মানে কারো কাছে কোনো অপশন না থাকে, কোনো সুযোগ সুবিধা না থাকে, সে বাধ্য হয়ে এটাই খাবে, এটাই স্বাভাবিক। তো আপনারা আমার কথার উপর ভরসা করতে পারেন, না করলেও সমস্যা নেই, যখন আসবে আপনারা খাবেন। তারপরে আমার এই ভিডিওতে এসে কমেন্ট করেন যে ভাই এতটুকু পার্থক্য পেলাম, বা আপনি ভুল বা আপনি ঠিক, এরকম কিছু একটা। আজকে আমার মনে হয় এ পর্যন্তই। আরেক ভিডিওতে নতুন করে কোনো একদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।